ঘাটাইলে সন্ধানপুর ইউনিয়নের সাতকুয়া জামে মসজিদে জীবনের ঝুঁকি নিয়ে নামাজ আদায় করছেন গ্রামবাসী। সন্ধানপুর ইউনিয়নের সাতকুয়া গ্রামে সাতকুয়া মণ্ডলপাড়া জামে মসজিদের বর্তমান অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ। জরাজীর্ণ মসজিদের পিলারগুলো সব ভেঙে গেছে, ভেঙে পড়েছে মসজিদের ফাটা দেওয়ালগুলো। রমজান মাসেও নামাজ পড়তে যাওয়া মুসল্লিদের দুর্ভোগের শেষ নেই। তারপরও গ্রামের মানুষ জীবনের ঝুঁকি নিয়ে সাতকুয়া মণ্ডলপাড়া জামে মসজিদে নামাজ আদায় করছেন। গ্রামের বাসিন্দা আরশেদ আলী, আমির আলী এবং সোহেল রানার সাথে কথা বলে জানা যায়, তারা আর্থিক সমস্যার কারণে নতুন মসজিদ নির্মাণ করতে পারছেন না।
তারা যদি আমাদের এই মসজিদের জন্য ওই যে পিলার টিলার সব ভাঙ্গা পইরা গেছে, একটু হাত বাড়াইলে বা কিছু সাহায্য করলে পরে মসজিদটা নতুন কইরা নির্মাণ কইরা আমরা নতুন করে নামাজ পড়তে পারতাম।
মসজিদের উন্নয়নে সর্বোপরি সকলের সাহায্য কামনা করেছেন তারা। ইউনিয়নটির বেশিরভাগ জায়গা পাহাড়ি এলাকা হওয়ার কারণে সেখানে বসবাসরত সকলের আর্থিক অবস্থা ভালো না, যার ফলে নতুন মসজিদ নির্মাণ করতে পারছেন না। এজন্য গ্রামবাসী সকলের সাহায্য কামনা করেছেন।
আমাদের যদি কোনো সাহায্য সহযোগিতা কোনো দয়াবান করতে পারেন তাহলে অনেক ভালো হইতো, আমরা তাদের অধিক কৃতজ্ঞ থাকতাম।